গুনাহ করার পর যদি আপনি ভিতরে ভিতরে দগ্ধ হন, অনুতপ্ত হন, অনুশোচনায় কাতর হয়ে ওঠে আপনার তনু মন, তাহলে জানুন আপনার অন্তরের কোথাও এখনও জিইয়ে আছে এক টুকরো সবুজ। সেই সবুজকে বাড়তে দিলে তা একদিন ঘন অরণ্যে পরিণত হবে। তাতে যদি পানি দেওয়া হয়, পরিচর্যা করা হয়, সে সবুজের অরণ্যে মহিরুহের মেলা বসবে একদিন। কোনো গুনাহের পরে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো এ ভয়ে যদি প্রকম্পিত হয় অন্তর, তাহলে নিশ্চিত হন আপনার হৃদয়ের কোথাও এখনও মিটিমিটি করে জ্বলছে এক টুকরো আলো। আলোটাকে নিভতে না দিয়ে যদি আরও ভালোভাবে জ্বলে ওঠার ব্যবস্থা করা যায়, তাহলে অন্ধকার হৃদয় একদিন আলো ঝলমলে এক উঠোনে পরিণত হবে। গুনাহের পরও আল্লাহ আপনাকে সুযোগ দেন অনুতপ্ত হওয়ার সুযোগ, অনুশোচনা করার সুযোগ। সুযোগগুলো লুফে নিন, কখনো হেলায় হারাবেন না।